2024 সালের 30শে সেপ্টেম্বর পর্যন্ত রেল পুলিশ এনডিপিএস মামলায় 172 জনকে গ্রেফতার করেছে। গাঁজা উদ্ধার হয়েছে 3254 কেজি। তার মধ্যে মালিকানাহীন 1597 কেজি গাঁজা উদ্ধার হয়েছে। নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার হয়েছে 8411 বোতল। ব্রাউন সুগার উদ্ধার হয়েছে 314 গ্রাম। নেশা জাতীয় ট্যাবলেট উদ্ধার হয়েছে 17,500টি। বাংলাদেশি নাগরিক আটক করা হয়েছে 239 জন। রোহিঙ্গা আটক করা হয়েছে 18 জন। ভারতীয় দালাল আটক করা হয়েছে 54 জনকে। মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই তথ্য তুলে ধরেন জিআরপি ও অতিরিক্ত পুলিশ সুপার সৌমেন সরকার।
আর যদি আমি ধরে নেই বাংলাদেশের কেসের মধ্যে আমাদের এখানে 239 জনকে আমরা বাংলাদেশিকে আমরা অ্যারেস্ট করেছি। আর এর মধ্যে এছাড়া রোহিঙ্গা আছে 18 জন, ঠিক আছে। এই এর ইনভলভ, এগুলা কেসের মধ্যে ইনভলভ আছে আমরা 54 জন ইন্ডিয়ান টাউট যারা হেল্প করে, হারবারিং করে, ওদেরকে বিভিন্ন সময় প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়, তাদেরকে আমরা 54 জনকে অ্যারেস্ট করেছি।